মুন্সীগঞ্জের টঙ্গীবাড়িতে জোর করে এক অসহায় ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠান দখলে নিয়ে ওই ব্যবসা প্রতিষ্ঠানে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। টঙ্গীবাড়ি উপজেলার বেতকা নতুন বাজারের শাহ জামাল এর দোকান ঘরে তালা ঝুলিয়ে দিয়েছে বেতকা ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ড ইউপি সদস্য মনোয়ারা বেগম বলে ভুক্তভোগী ব্যবসায়ীর অভিযোগ। এ নিয়ে ওই এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরেজমিনে মঙ্গলবার বিকালে গিয়ে দেখা যায়, ওই বাজারের শাহ জামাল এর দোকান ঘরের তিনটি শাটারে মোট ছয়টি তালা ঝুলছে। ওই বাজারের কতিপয় ব্যবসায়ী বলেন, সোমবার ষোল ডিসেম্বর বেলা এগারোটার দিকে মনোয়ার বেগম লোকজন নিয়ে এসে ওই দোকান ঘরের আসবাবপত্র বের করে তালা ঝুলিয়ে দিয়ে গেছেন। এ সময় শাহ জামাল এর দোকানের ভাড়াটিয়া মো মনির শেখকে ভয় ভীতি দেখিয়ে বের করে দিয়ে ওই দোকান ঘরে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ করেন কতিপয় ব্যবসায়ী। এ ঘটনায় শাহ জামাল টঙ্গীবাড়ি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। শাহ জামাল বলেন, দুই শতাংশ সরকারি জমিতে ঘর তুলে ব্যবসা করে আসছি। আমি জমিটি লিজ নেওয়ার জন্য মুন্সীগঞ্জ জেলা প্রশাসক বরাবরে আবেদন করেছি, কিন্তু আমাদের এলাকার মহিলা মেম্বার মনোয়ারা বেগম জোর করে আমার দোকানের ভাড়াটিয়াকে বের করে দিয়ে আমার দোকানে তালা ঝুলিয়ে দিয়েছেন। এ ব্যাপারে শাহ জামাল এর পার্শ্ববর্তী দোকানদার মোসলেম তালুকদার বলেন,
না, এই দোকানটা হলো আমার এক বছর পর দুই বছর পরে ও দোকানটা নিচ্ছে। আমার দোকান চব্বিশ বছর যাবত চলতেছে। তাই দোকান আমরা এখানে নিছি, আমরা তার হাত দেওয়া জোর করে দোকান তুলি নাই। এখানে মালিকেরা অর্ডার দিছে বা কমিটিরা অর্ডার দিছে, আমরা দোকান তুলছি। জমিনটা তো জমিনটা তো হলো গা আমরা জানি সরকারি রাস্তা, এটা রাস্তার পারে আমরা দোকান দিছি। ওই সরকারে সরকারি খাজনা ট্যাক্স যা লাগে যখন যেটা চায় সেটাই দিই সরকারে। আমরা এইবার এই পর্যায়ে চলতেছি, প্রতি বছর যেটা যা লাগে দিয়া আমরা এইভাবে চলতেছি। এখন হঠাৎ করে এই দোকানের যেমন ই করছে, এখন কি ব্যাপার করছে এটা তো তাহলে যে ভাড়াটা ছিল মেম্বার, এবারে একজন মেম্বার নিয়ে আছে, হ্যাঁ বৈশা থাকিয়া মাল সরাইছে, হ্যাঁ সরাই নিছে।
এ ব্যাপারে ভাড়াটিয়া মনির হোসেন বলেন,
মানে যে বাধা যখন হয় তখন এই কিছু এই করছিল যে মনে করেন যে লটারি করে একজন এক দোকান বাধা জমানোর জন্য আর কি, যে একটা দোকান দিছে, হ্যাঁ একটা বসে, হ্যাঁ একটা বসে, এই নিয়ে বসে, ঠিক আছে। মেম্বর যে দোকানে বসে আমি বসি, এই মুহূর্তে তুই উঠে যাই কেন দোকানে আমি বাইরে গেলে ক্ষয়ক্ষতি হইব, ঠিক আছে।
হ্যাঁ দাবি।
এই কারণে যেন আমি এই কি করবো ডরে বই যাই হোক একটা মিল করে আমি এই দোকানে, এই দোকানটা আমার একসাথে ভাড়া ছিল, আমি এই দোকানে দায়িত্ব মাল মনে থুইছি। আর ওই জামাই আছে, জামাইও মনে করেন যে খুবই করলো এই সরান না সরান না, নাহলে কিন্তু ভেঙে চলাম দোকান ভেঙে চলাম, আপনি বড় ক্ষতি হয়ে যাবো গা, এই ক্ষতি হলে কিন্তু আমরা এসে কিন্তু করতে পারবো না। ছিলাম শাহজামাল থেকে,
কতদিন ভাড়া ছিলেন দোকানে?
আমি সাত বছর ছিলাম।
শাহজামালের দোকান, শাহজামালে ও- ও ভাড়া নিছে, অ্যাডভান্স দিছে, এই এইটা জানি ভাই, বুঝছেন? আর শাহজামাল ওই দোকান উঠাইছে।
এ ব্যাপারে অভিযুক্ত মনোয়ারা বেগম বলেন, দুই হাজার তিন সালে শাহ জামাল আমার স্বামীর কাছ হতে ওই জমিটি চেয়ে নিয়ে একটি দোকান উঠায়। পরে দুই হাজার পনেরো সালে ওই দোকানের জমি আমার স্বামী আমার নামে লিখে দিয়েছে। তবে ওখানে সরকারি সম্পত্তিও কিছু রয়েছে বলে স্বীকার করেন মনোয়ারা বেগম। তালা দেওয়ার বিষয়ে অস্বীকার করে বলেন, আমি দোকান হতে বের করে দিয়েছি, তবে কোন তালা দেইনি। এ ব্যাপারে টঙ্গীবাড়ি থানার এসআই আমিনুল ইসলাম বলেন, শাহ জামাল থানায় অভিযোগ দায়ের করলে আমি সরেজমিনে ঘটনাস্থল পরিদর্শন করেছি। বিষয়টি তদন্ত চলছে।